কালকে বিকেলে গিয়েছিলাম দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দেওয়ার জন্য। আমরা রেডি হয়ে গেছি, তো টোটোর জন্য ওয়েট করছিলাম। তারপর টোটো চলে আসলো, টোটোয় উঠে গেলাম আমরা সবাই। তারপর চলে আসলাম দমদম মেট্রো স্টেশনে। এসে টিকিট কাটলাম, টিকিট কেটে তো মেট্রোর জন্য ওয়েট করেছিলাম, মেট্রো চলে আসলো। তারপরে সবাই মিলে মেট্রোতে উঠে গেছি। তো একটু ভিডিও বানিয়েছিলাম আমি। দক্ষিণেশ্বর মেট্রোতে নেমে গেলাম। নেমে হাঁটতে হাঁটতে ফ্লাইওভারের কাছে আসলাম। ফ্লাইওভার সবাই আসলো, ফ্লাইওভারের কাছে এসে তো ওখানে দাঁড়িয়ে ছবি টবি তুলছিলাম। তো অনেক দোকান টোকান ছিল ওখানে, ওখানে পুজোর ডালা সব কিছু পাওয়া যায়। তো মন্দিরের কাছে চলে আসলাম। মন্দিরের কাছে এসে তারপরে গঙ্গায় গেলাম। গঙ্গায় গিয়ে হাত পা ধুয়ে, ওখানে অনেক ভিড় ছিল মোটামুটি, তো সবাই ওখানে বসে টাইম কাটাচ্ছিলো। তারপর হাত পা ধুয়ে মায়ের ডালা কিনতে চলে আসলাম। মানে মন্দিরে তো ফোন অ্যালাউ নেই, একটা ছবি শেয়ার করলাম। তারপরে দাদা একটা ঠাকুরের ফটো নিল। তো বিকেলবেলা গঙ্গায় আরতি হচ্ছিলো, তাই দেখছিলাম আমি দাঁড়িয়ে। তারপরে সন্ধ্যেবেলা আমরা দক্ষিণেশ্বর মন্দিরের সামনে দিয়ে চলে আসলাম। এসে একটা বাবলস কিনেছিলাম, বাবলস কিনে মেট্রো ধরে তারপর বাড়ি চলে আসলাম।